গসাগু নির্ণয় করতে। তো আমরা জানি 8 মানে কত পাওয়ার 8, 2 এর পাওয়ার 8, 15 কে আমরা লিখতে পারি 3 5 15, আর আছে 77, 77কে আমরা কি লিখতে পারি 7 11, আর প্রতিটার মধ্যে এক মৌলিক, যেটা মৌলিক গসাগু আছে। তো আমরা কত পেয়ে যাবো? তাহলে গসাগু আমরা পেয়ে যাবো 1, কারণ এখানে 1 ছাড়া আর কিছুই কমন নেই, সবার মধ্যেই 1 কমন আছে। তো এটার উত্তর হয়ে যাবে 1। এবার সেকেন্ড কোশ্চেন 18, 27, 36 এর গসাগু নির্ণয় করতে বলছে। তো আমরা 18কে কি লিখতে পারি? 2 গুণ 3 গুণ 3। 27কে কি লিখতে পারি? 3 গুণ 3 গুণ 3। 36কে কত লিখতে পারি? 3 গুণ 3 গুণ 4। তো আমরা গসাগু কত পেয়ে যাবো? এখানে দেখো দুটা 3 কমন আছে, এখানে 3টা, এখানে 3টা, তো আমরা 9 গসাগু পেয়ে যাচ্ছি এখান থেকে। তারপর 12, 90, 120, 1350, এদের কি নির্ণয় করতে বলছে গসাগু। তো 12 আমরা জানি 3 গুণ 2 গুণ 2, 90 কত? 2 গুণ 3 গুণ 3 গুণ 5, 3 থেকে 9, 9 গুণ 18, 5 18 90। তারপর 120, 2 গুণ 2 গুণ 3 গুণ 5 গুণ 2, তো এটা হলো 120। তারপর 1350, 1350কে আমরা 2 গুণ 3-এর পাওয়ার কিউব প্লাস 5, দেখো এটা হয়ে গেল 1350। তো 1350 কত হয়ে গেল? 2 গুণ 3-এর পাওয়ার কিউব মানে 27 গুণ 5-এর পাওয়ার 25, তো 1350। তো এবারে কি আমাদের যেতে গসাগু নির্ণয় করবো। তো এদের মধ্যে কমন হচ্ছে 3 2 3 2, দেখো 3 2, এখানে একটা 3 আসবে, 3 2, তাহলে এদের মধ্যে কমন গসাগু হচ্ছে 6, 6 হয়ে গেল সঠিক উত্তর। তারপর 243, আরেকটা কত বলেছে 369, এর মধ্যে গসাগু কত? তো আমরা ভাগ প্রক্রিয়া করবো। ভাগ প্রক্রিয়া এইভাবে করে, ভাগ প্রক্রিয়ায় একবার দিব, একবার দিলে 243 বিয়োগ করলে হবে 6 2 1, 126। 126 দিয়ে এবার দেখবো 243কে ভাগ যায় কিনা। তো একবার দিব, তো 117, 117 দিয়ে 126কে ভাগ, 9 দিয়ে 117কে ভাগ।
দেখো তাহলে গসাগু কত হয়ে যাবে? 9। নির্ণয় গসাগু মানে যেটা দিয়ে সবচেয়ে কম সংখ্যাটাকে ভাগ যাচ্ছে সেটা হচ্ছে 9, 9 দিয়ে ভাগ যাচ্ছে। তারপর গসাগু নির্ণয় করতে বলেছে কত কত? 408, 408 দিয়ে প্রথমে 561-কে দেখে নিই, এভাবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে দেখে নিই, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে দেখে নিই। 1 দিয়ে যাবে, দুই করলে 3, 1 5, 1 153, এটা দিয়ে এখন 404-কে দেখবো, 404 একবার দিব, হ্যাঁ দুবার দিব, দুবার দিলে 3 2 6, 5 10, 1, 2 2 1 3, এবার দেবো 2 0 1, এবার 153 কে ভাগ করবো, 53কে ভাগ করলে 1 2 1 2 2 1 5, 51 দিয়ে 102-কে ভাগ যাবে 2 দিয়ে, তো 51 এদের মধ্যে এবারে আমরা 51 দিয়ে দেখবো আরেকটা ডিজিট ছিল আমাদের 799, সেটাকে ভাগ যায় কিনা। তো মোটামুটি এটা 15 যদি আমি করি, 15 করলে কত হয়? আচ্ছা আমরা 1 দিয়ে প্রথমে দেখি, 1 দিয়ে 51 বিয়োগ করলে আসবে হবে 34, 34 দিয়ে 15 করলে 17। তো নির্ণয় গসাগু কত হয়ে যাবে? 17, যেটা হচ্ছে 408, 561 এবং 779 দ্বারা ভাগ যাচ্ছে। তারপর দেখো 6 নম্বর অঙ্কে, 6 নম্বর অঙ্কে কি বলেছে? 42, 70, 98, 152 এদের কি চাইছে? গসাগু নির্ণয় করতে। তো গসাগু ভাগ প্রক্রিয়া করবো কি? ভাগ প্রক্রিয়া করছি। তাহলে এখান থেকে শুরু করবো 1 দিয়ে 42, 8, 8 1, 28, 42, 42, 1, 28, যোগ করলে থাকে 2 4, 4 14, 14 দুগুণ 28, তো 14। এবার আমরা 14 দিয়ে 98কে করবো, 98, 14 করে 7 দিয়ে দেখি 2 50, 2 7 14, মিলে গেছে 7 14 28, 14 এটাতে দিয়ে দেখি 152কে 14 দিয়ে 1 14 1 12, 12 দিয়ে 14 এটা তো এটা হচ্ছে যাচ্ছে না 3 12 32, দিয়ে করলে 6 6 5 দিয়ে 2। তো নির্ণয় গসাগু আচ্ছা এটা 14 ছিল, 14 ছিল 1 দুটো মানে 2 হতো, তো নির্ণয় গসাগু কত? 2, 2 হয়ে যাবে সঠিক উত্তর। 252 1008, 252 1008। তো 5 দিয়ে দেখবেন 8 মিলে গেল। তাহলে এবার এই 252 দিয়ে দেখবো 1260, 5 দিয়ে মিলে গেল। 252 দিয়ে 1365 হতো, তাহলে 5 দিয়ে দেখবো 8 দুগুণে 14, 8 7 35, আর 36, 7 দুগুণে 14 8 3, মিলে গেল। তো নির্ণয় গসাগু কত হবে? 252। নির্ণয় গসাগু 252 হবে। তারপর 1 ঘন্টা 17 মিনিট, 1 ঘন্টা 17 মিনিট, তারপর 1 ঘন্টা 55 মিনিট, 55 মিনিট এখানে 30 সেকেন্ড, 3 ঘন্টা, 3 ঘন্টা 17 মিনিট, 3 ঘন্টা 12 মিনিট 30 সেকেন্ড। এর হচ্ছে গসাগু নির্ণয় করতে বলছে। তো আমরা 1 ঘন্টা মানে জানি কত? 60 মিনিট, 60 মিনিট মানে কত সেকেন্ড? সেকেন্ডে করলে হবে আমাদের, সেকেন্ডে করলে হবে আমাদের 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড আর প্লাস এখানে হচ্ছে 60 দিয়ে গুণন করতে হবে, তাহলে সেকেন্ডে আসবে 6 7 42 0 4 4 2 10, 1020, ঠিক আছে। তারপর এখানে 3600 প্লাস 55, 55কে 60 দিয়ে গুণন করতে হবে, 7 6 30, হাতে 3 30 আর 3 33, প্লাস এখানে 30 সেকেন্ড আছে আবার। তারপর এখানে 3 ঘন্টা বলা হয়েছে, তাহলে 1 ঘন্টা মানে 36, 3 36 কত হয়? 3 6 18, হাতে 1, 3 তিরিকে 9, হাতে 10, 100, 3 36 108, 0 0 প্লাস 12 মিনিট মানে 72, 6 12 72, 0 প্লাস 30 সেকেন্ড। তাহলে এগুলো আমরা যোগ করে লসাগু গসাগু নির্ণয় করবো। এখানে হয়ে যাবে আমাদের 0 2 6 7 15, এখানে আমাদের কত হয়ে যাবে 0 3 9 6, এখানে কত হয়ে যাবে 0 5 15 5 1। এইগুলো আমাদের হয়ে যাবে এখন লসাগু। তো 10 তো বুঝতেইছি। তারপর আমাদের এই সংখ্যাটা তো 10 হবেই লসাগু হলে। তারপর দেখি সবগুলোকে কত দিয়ে যাচ্ছে। 3 দিয়ে সংখ্যা বলতে যাবে 3 1 3 1 16, 3 5 15, 1 12, 3 4 12। তারপর এই সংখ্যাটাকে 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 1 3। এখানে 3 তিরিকে 9, 2 গেলে 25, 8 হাতে 1, 5 5 15 16। তারপর এই সংখ্যাটাকে কত দিয়ে যাবে? এই সংখ্যাটা হবে না, এই সংখ্যাটা। তারপর এই সংখ্যাটাকে কত দিয়ে? 13 দিয়ে যাবে না, আরো কিছু যায়। ভাগ প্রক্রিয়া করবো, দেখি ভাগ প্রক্রিয়া করে 1 2 1 53 0 এটা 77 দিয়ে যায়। এবার আমরা দেখবো 1385কে 77 দিয়ে যায় কিনা। লসাগু গসাগু 13ই হবে।
না 30 হবে, 30। হ্যাঁ, 77 দিয়ে যায়, 77 দিয়ে 6 200, 77 দিয়ে 77 দিয়ে যায়। এরপর যেটা হবে তাহলে গুণন করে দিতে হবে, সবগুলোকে গুণন করে থাকে হচ্ছে, সবগুলোকে গুণন করলে এটা কত সেকেন্ড হয়ে যাবে? গুণন করলে 3310 সেকেন্ড, এবং 3310 সেকেন্ড এটাকে 60 দিয়ে ভাগ করবো, 60 দিয়ে ভাগ করলে 6 দিয়ে ভাগ করবো, 6 দিয়ে হবে 3 318, 18 5 51, 51 6 7 42, 8 দিয়ে যাবে 38 মিনিট। তারপরে বাকি কত থাকবে? 30, 3 31, সেদিকে একটা শূন্য হবে, তাহলে 310 সেকেন্ড। তারপর 5 মিনিট 8 মিনিট, এখানে 10 30।
হয়ে গেল। 12 9 20 120 10 25 লসাগু 10 লসাগু সবচেয়ে বেশি যেটা দিয়ে দিল দিয়ে দিচ্ছি, 3 দিচ্ছি। তো এগুলো সবগুলো লসাগু করে দেবো। 15 15 জানি, এই যে 15 আর এখানে হয়ে গেল 15 15 15 হয়ে যাবে 225। 225। তো আরেকটা দিয়েছি, এবার দিয়ে দিয়ে 520 হয়ে গেল সঠিক উত্তর। 1 metre, 1 metre, 2 decimetre, 5 semi, 7 metre, 5 decimetre, 8 metre. সবগুলোতে কি করে নেবো? সেমিতে করে নেবো। তো 1 মিটার 2 সেমি 2 ডেসিমি 5 সেন্টিমিটার, তো সবগুলোকে সেন্টিমিটার করে নেবো। তো প্রথমটা 1 মিটার মানে হচ্ছে 100 সেন্টিমিটার, 2 ডেসিমিটার মানে 20 মিটার, সেন্টিমিটার ডেসিমিটার, ঠিক আছে। তারপর 5 সেন্টিমিটার, এভাবে 7 মিটার মানে 700 সেন্টিমিটার, 5 ডেসিমিটার মানে 50 সেন্টিমিটার, এভাবে করে হচ্ছে। তাহলে প্রথমটা হয়ে যাবে 125, দ্বিতীয়টা হয়ে যাবে 750 এবং তৃতীয়টা হয়ে যাবে 875। তো এটাকে আমরা করে নেবো ক্যালকুলেশন। 5 দিয়ে করলে থাকবে 5 25 125, 5 15 175, 6 দিয়ে না 5 দিয়ে হচ্ছে 75, আর থাকলো হচ্ছে 12, 125, 5 25 125, 5 দিয়ে 5 25 25, 5 দিয়ে 3 30, 5 2 11। তারপর আবার একটা 5 দিয়ে আবার 12 এখানে 6 হবে, এখানে আবার 11 হবে 66 আর 125 গুণন করবো, 125 66 করলে হবে 125 125 8 7 3 1, 1375 হচ্ছে সঠিক উত্তর। সরি, 5 3 37, 5 7টা 35, 2 5 5 25, 155, 55, 2